তো চলুন বন্ধুরা, আজ আপনাদের আমরা শ্রী মা মুক্তকেশি পুজো পূজা প্রাঙ্গণে নিয়ে যাব।
যাচ্ছি। আর আমার বিবি এখন সাজছে, আর এখানে এখানে পূজা দাঁড়িয়ে আছে, পূজারি পাঞ্জাবি পরেছে।
আজ থেকে স্টার্ট হলো, দেখুন।
চলো ঠিক আছে।
এখন রাস্তা দিয়ে হেঁটে চলেছি, এটা বাজারের মধ্যে দিয়ে, বাজারটা ক্রস করে চলে এসেছি। তো দেখুন চারপাশে কত সুন্দর লাইটিং, কত দোকান বসেছে। আর কিছুটা গেলেই পূজা প্রাঙ্গণ, পূজা মণ্ডপটা এসে যাবে। তো প্রথমে দেখুন যে মেন গেটটা আছে, মেন গেটটা পড়লো, কত সুন্দর লাগছে লাইটিংটা দেখতে। এই ছেলেরা এরা তো আগে আগে হেঁটে যাচ্ছে, এদের কোনো ব্যাপারই নয়, এদের খুবই আনন্দ, খুবই মজা আজকের দিনটাতে। যদিও এটা একদিনের তো পুজো নয়, পুজোটা চার দিনের পুজো, কিন্তু পুজোটা যে আজকে থেকে আরম্ভ হয়েছে, আমাদের এই পুজোটাতে প্রতিটা মানুষ এলাকার খুব অপেক্ষায় থাকে যে কবে আসবে পুজোটা। দুর্গা পুজো এতটা আনন্দ হয় না যতটা এই পুজোটাতে আনন্দ হয়। তো দেখুন আপনার সবাইকে নিয়ে যাচ্ছি, এই যে টুকটাক সাইডে সাইডে এই দূর দূর থেকে সব এসেছে, মেলা বসেছে। এই যে মেলার এখনও, তাও তো মেলার এখনও পুরো পরিদর্শনটা আপনাদের করানো হয়নি। এখন সোজা যাচ্ছে স্টেট মায়ের পূজা মণ্ডপের দিকে। দেখুন সব কত দর্শকরা, ভক্ত ভক্তরা সব এসেছে মাকে পুজো, মায়ের পুজো দিতে। অনেকের মানত আছে, তো খুব কষ্ট করে ভিড়ের মধ্যে ঢুকে মায়ের পুজোটা লাইন দিয়ে দাঁড়িয়ে দেওয়া হলো। এবার ওখান থেকে বেরিয়ে আসবো। এত গরম লাগছে, যদিও ভেতরে ফ্যান চলছে তারপরেও। তো দেখুন এবার বাইরের দিকটা, মায়ের মণ্ডপের সামনের দিকটা, এটা সব মোমবাতি ধরিয়ে আরতি করা হচ্ছে, যার যেরকম মনস্কামনা করছে। আর দেখুন এবার চলে এসেছি ভাটার দিকে, মানে গঙ্গার ধারের দিকে। এইখান থেকে সব স্নান করে গন্ডি খাচ্ছে। মা এতটা জাগ্রত যে কখনো কখনো কোনো সময় যেন কাউকে খালি হাতে ফেরান না। এখানে ছেলে বলুন, মেয়ে, বয়স্ক মানুষ, মহিলারা, যে যেরকম পারে সবাই গন্ডি কাটে, বাচ্চা থেকে শুরু করে বুড়োরা অবধি, কারণ মা এতটা জাগ্রত। তো আপনারাও ওখানে চলে আসতে পারেন, মায়ের কাছে মানত করতে পারেন। আশা করি কখনো খালি হাতে ফিরে যাবেন না। দেখুন মানত কীভাবে কাটে, গন্ডি কীভাবে করছে। গন্ডি কাটাটা অনেকে বোঝে না, অনেকে জানে না যে গন্ডি কাটাটা কী জিনিস। তো চলুন দেখুন, আজকে আপনাদের লাইভ দেখাচ্ছি একদম ভিডিও করে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর আমাকে সাপোর্ট করবেন। দেখুন অনেকে বেশিরভাগই চেনা জানাও আছে, অচেনা মানুষও আছে গন্ডি কাটছে। তো আমার কিছু চেনার মধ্যে আছে একটি ভাইজির সঙ্গে দেখা হয়েছে আমার পাশের বাড়ি।
দেখে নাও, দেখো দেখো, ভালো করে দেখো, দেখো আমাদের দিদি কি সুন্দর রঙ কাটছে।
দেখুন ভাইজিটি ওর মা কাটছে গন্ডি, আমার সম্পর্কে বৌদি হয়। তো জল দিতে হয়, হবে জল ছেটা মার হচ্ছে।
ও।
আর এই গন্ডি কাটার সময় এদের গায়ে টাচ করলে হয় না, এদের সাইড দিয়ে আসতে হবে। দূরত্ব কিন্তু অনেকটা, গঙ্গার থেকে মায়ের মণ্ডপ আসতে গেলে কিন্তু অনেকটাই আসতে হয়, একটু আধটু রাস্তা নয়। দেখুন এইটু একটা শিশু বাচ্চা ছেলে, সে কীভাবে গন্ডি কাটলো একটু আগে দেখে দেখলেন ভিডিওটিতে। তো আশা করি এই যে আবার চলে এলাম মায়ের পূজা মণ্ডপে। তো মাকে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।